হুজুর, মানে ঈদের দিন যে রোজাটা, এটা কি যারা কতটুক রাখতে হয় আর কারা রাখতে হয়? যারা কুরবানি দেয় তারাই কি রাখতে হয়, আর কতটুকু রাখতে হয়?
হুম,
আর ফার্স্ট নম্বর প্রশ্ন হুজুর, মানে এই জিলহজ মাসে কয়টা রোজা আর কোন কোন রোজা বেশি মর্তবা?
ঈদের রোজা কতক্ষণ রাখবে?
আসলে ঈদের রোজা বলতে এটা একটা আমাদের দেশে প্রচলিত কথা, সুন্নাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবন এটা করেছেন। তা হলো তিনি ঈদুল ফিতরে অর্থাৎ রোজার ঈদে বেজুর সংখ্যক খেজুর খেয়ে ঈদগাহে যেতেন, কিন্তু ঈদুল আজহায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিচ্ছু না খেয়ে ঈদগাহে যেতেন এবং ঈদের নামাজ শেষে খুতবা দিয়ে কুরবানি করার পরে কুরবানির পশুর গোশত দিয়ে খাবার শুরু করতেন। এটা ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। আর এটাকে রোজা বলা উচিত না। এটা আমাদের দেশে বলে ফেলে যে কুরবানির দিনের রোজা না, কুরবানি ঈদুল আজহার দিনে কিচ্ছু না খেয়ে ঈদগাহে যাওয়া, সকাল সকাল ঈদের নামাজ পড়ে কুরবানি দিয়ে তারপরে কুরবানির পশুর গোশত দিয়ে খাবার শুরু করা, এটা হলো সুন্নাহ, এটাকে রোজা বলা উচিত না।
বাবা যদি কুরবানি দেয়, যদি মেয়েদের না দেয় তাহলে কি কুরবানি হবে কিনা গোস্ত?
বাবা কুরবানি দিচ্ছেন আর কুরবানি দেওয়ার পরে কুরবানির পশুর গোশত মেয়েকে দিচ্ছেন না, আসলে এতে অপরাধ না, কুরবানি হবে, কিন্তু বাবার জন্য এটা সৌজন্য, বাবার জন্য এটা সৌজন্য যে, কারণ আল্লাহ তাআলা বলছেন এটা সৌজন্য, উচিত না।
মেয়েদের না দিলে উচিত আর কি। হুম,
উচিত বললে বাধ্যতামূলক হয়, বাধ্যতামূলক না, এটা সৌজন্য অর্থাৎ আদর।
আচ্ছা আচ্ছা,
বাবা কোরবানি দিয়েছেন, আদর করে ভালোবেসে আল্লাহদের সাথে মেয়েকেও দেবেন। আল্লাহ বলছেন ফাইযা ওয়াজাবাত জুনুবুহা ফাকুলু মিনহা ওয়া আতইমুল কানিআ ওয়াল মু'তার।
ব্যাস। হুম,
আল্লাহ তাআলা বলছেন যখন পশু জবাই করলে পশুটা নিথর নিস্তব্ধ হয়ে গেল, চামড়া ছিলাও, নিজে খাও, যে চায় না তারে দেও, যে চায় তারেও দেও। তো চায় না যারা, এদের মধ্যে হলো আত্মীয় স্বজন। এই জন্য এটা সুন্নাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কোরবানির করার পরে গোশতটা নিজেরাও খাবে, যে সকল আত্মীয় স্বজন চায় না তাদেরকে দেবে, আর যারা চায় তাদেরকেও দেবে। এই দিক থেকে যদি কোনো বাবা কোরবানি দিলেন, মেয়ে হয়তো তার স্বামীর সংসারে সামর্থ্য নাই, তাইলে বাবা এ অগ্রসর হয়ে আগে পৌঁছাবেন। আর যদি ব্যাপারটা এমন হয় যে মেয়ের স্বামীর বাড়িতেও কুরবানি দিয়েছে, তবুও বাবা একটু সৌজন্যমূলক মেয়ের বাড়িতেও কুরবানির পশুর পশুর গোশত দিলেন, এটা উত্তম, এটা ভালো, এটা কোনো ক্রমেই বাধ্যতামূলক নয়, না দিলে এখন বিষয় না।
এবং না দিলে কোরবানি হওয়া না হওয়ার বিষয়ে সমস্যা নেই,
জিলহজ মাসে রোজা হলো এক থেকে নয় তারিখ পর্যন্ত নয়টি। জিলহজ মাসের রোজা এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত নয়টি রোজা। তবে জানা উচিত জিলহজ মাসের একটা দিন হলো ইয়াউমে আরাফা। আর আরাফা বলতে মাক্কাতুল মুকাররমার যে ভূখণ্ড এবং হাজী সাহেবরা ওখানে হজের জন্য উপস্থিত হন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলেছেন সাওমু ইয়াউমি আরাফা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাওমু ইয়াউমুত তাসি' মিন যিল হিজ্জা বলেন নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আরাফার দিবসের রোজা, অর্থাৎ আরাফার দিবসে পৃথিবীর সমস্ত মানুষ যারা আরাফায় যেতে পারেনি তারা রোজা রাখবে। তাইলে ওই একটা রোজা দুই বছরের পাপের কাফারা হয়ে যায়, পিছনের এক বছর, ভবিষ্যতের এক বছর।
আগে পিছনে
আর বর্তমান এই যে এখন জিলহজ মাস চলছে, বর্তমানে জিলহজের বাস্তবতায় আগামী শনিবার, অর্থাৎ আজকে হলো বুধবার, আগামী জুমার দিন রাত্রে শেষ রাতে সুহুর খেয়ে শনিবার দিন হলো হজের দিন। আর শনিবারের রোজাটা পৃথিবীর সকল প্রান্তের মুসলমানরা রাখবেন, এটা আমাদের বিনীত অনুরোধ।
আরাফার রোজা।
আর এই রোজাটা দুই বছরের পাপের কাফার। আল্লাহ তৌফিক দিন, আমিন।